হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভালো আছি বিধায় তো আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি। টাড়াং, এটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কি গিফট। তো কি গিফট এটা অবশ্যই আপনাদের সাথে প্যাকিংটা আমি খুলবো, খুলে তারপরে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বড় ছেলে ঈদ গিফট করলো আমাদেরকে। তো অসংখ্য ধন্যবাদ বড় ছেলেকে। বাংলাদেশের মানুষের বাইরে পাকিস্তানি জামা নিয়ে ব্যস্ত, শাড়ি নিয়ে ব্যস্ত। তো আমরা যেহেতু বিদেশে, আমরা জামা নিয়েও ব্যস্ত না, শাড়ি নিয়েও ব্যস্ত না, বাট আমরা হচ্ছে এই গিফট নিয়ে ব্যস্ত। তো আমার ছেলে এখানে পাকিস্তানি শাড়ি পাবে কই, পাকিস্তানি জামা পাবে কই? তার কারণে তার মাকে সুন্দর একটি গিফট উপহার দিল এটা। আর এই যে একটা দুইটা গিফট উপহার দিল মাকে, অসংখ্য ধন্যবাদ বাপজান তোমাকে এত সুন্দর গিফট মাম্মাকে উপহার দেওয়ার জন্য। তো এই যে দেখেন কত সুন্দর, তাই না? হ্যাঁ, এই দুইটা গিফট আমার ছেলে আমাকে উপহার দিছে ঈদ উপলক্ষে। যেহেতু ছেলে আর জামা কাপড় কিনবে না, কেন মামাকে জামা কাপড় দিব? বাংলাদেশ থেকে আসছি মাত্র এক মাস হয়েছে, এক মাস পরে আবার ঈদ। তো হচ্ছে এখন জামা কাপড়ের বদলে এই গিফটটা আমার ছেলে আমাকে গিফট করছে। তো আপনাদের সবার কাছে কেমন লাগছে এই গিফটটা অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে অবশ্যই আমি ভিডিওতে দেখাচ্ছি গিফটগুলা, কত সুন্দর একটা গিফট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মনের আশাটা আমার ছেলে পূরণ করছে। আমার মনে মনে অনেক দিন থেকে আশা ছিল এরকম একটা গিফটের জন্য, যে আমি এরকম একটা গিফট নেব যখন আমার টাকা হবে তখন। আলহামদুলিল্লাহ, ওই আশাটাই আমার ছেলেই পূরণ করছে। তো আপনাদের সাথে আমি কথা না বাড়িয়ে গিফটটা দেখাচ্ছি কি গিফট দিল। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে গিফটগুলো খুলি, ঠিক আছে? তো আপনারা দেখতেই থাকেন কি গিফট দিল আমার ছেলে আমাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আমি প্যাকেটটা খুলবো। মারওয়া, দাঁড়া মামা। তো হচ্ছে প্রথমত আমি এই গিফটটাই খুলি, তাই না? এই গিফটটা খুলে দেখি কি দিল। বিসমিল্লাহ। আপনারা সবাই প্রস্তুত তো দেখার জন্য? হ্যাঁ, আমি কিন্তু প্রস্তুত। অনেক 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 গিফটটা পেয়ে মানে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তো আমি নিজেই গিয়ে কিনছি, আমাকে কার্ড দিয়ে দিছে গিফটটা আনার জন্য। আমি বলছি আর বলার সাথে সাথে কার্ড দিয়ে দিছে, মাম্মা তুমি যে গিফটটা নিয়ে আসো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো গিফটটা কি আপনাদেরকে দেখাবো আমি? কি বলেন? ওয়াও, আমার সেই শখের একটা হাঁস। এটা হচ্ছে রোজ গোল্ড। যারা যারা রোজ গোল্ড চিনেন, অনেকে তো রোজ গোল্ড মানে বলবেন কি, এটাও একটা গোল্ড। তো রোজ গোল্ডের মাঝে এটা হচ্ছে একটা হাঁস। এটা গলায় যখন দিব তখন অনেক সুন্দর লাগবে এই হাঁসটা। আর হচ্ছে এটার সাথে দিচ্ছি, আমি আপনাদেরকে দেখাবো গলায় দিয়ে, বাট এখন হচ্ছে আমি দেখাচ্ছি দুটো গিফট। আর এই গিফটটাও খুলি, এটার সাথে ম্যাচিং করে কি কিনে দিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আমার ছেলেকে, আল্লাহ অনেক ভালো রাখুক, মামাকে ঈদ উপলক্ষে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। খুলবো? আপনারা এটা তো প্রস্তুত? আমাকে বলেন তো। এটা তো কি আপনারা প্রস্তুত আছেন? ও মা, কিছুই নেই, কি ব্যাপার?
মার্কেট থেকে নিয়ে আসলাম গিফট, এখন দেখি কিছুই নেই। এটা কোনো কথা হইলো বলেন তো দেখি? এগুলো কোনো কথা না, আসলে আছে, ঠিক আছে, সবই আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, আমি আপনাদেরকে দেখাইতেছি। Wow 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 wow, কি এই যে খুবই খুবই সুন্দর একটা হাঁস, এটাও হাঁস, কিন্তু এটা হচ্ছে ব্রেসলেট আর গলার, এই দুটা আমাকে গিফট করেছে আমার ছেলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গিফট তো গিফটই গিফট। এগুলার দাম অনেক দেখি আমি আর নিলাম না, আপনারা তো জানেন রোজ গোল্ডের দাম অনেক বেশি, রোজ গোল্ডের প্রাইস, তার কারণে আমি আর ইয়ে করলাম না। এটা হচ্ছে সুইজারল্যান্ড শপিং সেন্টারে এই মার্কেটটা, এই মার্কেটটা থেকে, এই যে এই মার্কেটের নাম হচ্ছে এটা, তো হচ্ছে মার্কেটটা থেকে আমাকে এটা কিনে দিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটাতে সহজভাবে দেখা যাবে না। হ্যাঁ, যারা যারা নিতে চান অবশ্যই এই মার্কেটে যাবেন, এখানে যাবেন, খুবই সহজে পাওয়া যাবে এই মার্কেট থেকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন কি করি, গোলটা আপনাদেরকে গলা দিয়ে দেখাই না। এটাও কিন্তু আমার ছেলের দেওয়া, ডায়মন্ডের। মাম্মা মামা কথা বলি, দেখো আমি তাহলে আপনাদের সাথে গলায় দিয়ে দেখাই। এটাও কিন্তু ডায়মন্ডের, এটা তো আপনারা আমার গলায় সব সময় দেখেন। আলহামদুলিল্লাহ, আমার ছেলে সবসময় আমাকে এরকম আনকমন কোনো জিনিস গিফট করতে সে খুবই খুশি থাকে, আমাকেও খুশি রাখে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা আমার ছেলের জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। যদিও আমার ছেলেটা আমাকে অনেক শখ করে গিফট করছে, যেহেতু মামার পছন্দের জিনিস গিফট না করে তো পারবেই না। তো এটা হচ্ছে রোজ গোল্ড, রোজ গোল্ড যেটা বলে ওটা, এটা কিন্তু 22 ক্যারেট না, বাট 18 ক্যারেটের মাঝে এটা রোজ গোল্ড। তো হচ্ছে 18 ক্যারেট, হ্যাঁ 18 ক্যারেটই হবে মনে হয়, নাকি 14 ক্যারেট না 18 ক্যারেট বলছে এটা। কিন্তু জিনিসটা দেখেন কত সুন্দর, তাই না? হ্যাঁ, কথা না বাড়িয়ে আমি গলায় দিয়ে আপনাদেরকে দেখাই, সবচেয়ে বেশি ওইটাই বেটার হবে। এই যে দেখেন আমি গলায় দিয়ে দিচ্ছি, এখন থেকে এটা আমার গলায় থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। কেমন হয়েছে জিনিসটা দেখেন তো, বন্ধুগণ কেমন হয়েছে জিনিসটা একটু দেখেন তো, ঠিক আছে? এটাকে আরও বড় করেও দেওয়া যায়, বাট বড় করে দিলে ভালো লাগবে না, এতটুকুই ভালো লাগে গলার মাঝে। হালকা আরেকবার একটু ইয়ে করেই দেবো, তাহলে আরও সুন্দর হবে। তাহলে এই হাঁসটা এইভাবেই থাকবে। তো কেমন হয়েছে? আর আমি ব্রেসলেটটাও গলায় দিয়ে আপনাদেরকে দেখাই। তো যারা যারা নিতে চান অবশ্যই সুইজারল্যান্ড শপিং সেন্টারে চলে যাবেন, তাহলে পেয়ে যাবেন এত সুন্দর একটা গিফট। এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, বাট এই যে এই যে হাঁসটাও দিলাম আমি। এই যে দেখেন কত সুন্দর একটা গিফট, দেখেন দুইটা জিনিস এখন আমার হয়ে গেল শখের জিনিস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কে দিছে আম্মু?
তো
কোন দিন?
আজকে তো আপনাদের কাছে কেমন হলো জিনিসগুলো অবশ্যই জানাবেন আমাকে। আমার ছেলের গিফটগুলো আপনাদের কাছে কেমন লাগলো?
খুব পছন্দ।
খুবই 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 সুন্দর একটা গিফট দিল আমার ছেলে, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমি সব সময় মার্কেটে গেলে এই জিনিসগুলো দেখি যে যদি একটু ডিসকাউন্ট দেয় গোল্ডটা তাহলে আমি নিব, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমার ছেলে আমাকে কিনেই দিল অবশেষে গিফট। বলতেছে ঈদে তো মানুষের সবাই সবাইকে জামা কাপড় দেয়, আমি আর জামা কাপড় কই কই পাবো, বাট আমি এইটাই গিফট করি আপনাকে, এটাই নেন। তা আলহামদুলিল্লাহ, যাক আমার আশাটা আমার ছেলে পূরণ করলো। এভাবে আমার সব আশা আলহামদুলিল্লাহ আমার ছেলে পূরণ করবে ইনশাল্লাহ, মায়ের সব ধরনের আশা। তো দোয়া করবেন সবাই আমার ছেলের জন্য। আর গিফটটা কেমন হলো তাও জানাবেন, ঠিক আছে? আর এটা তো হচ্ছে আমার ডায়মন্ডের, এটা তো সবসময় আমার গলায় থাকে, আপনারা দেখেন এটা, এটাও কিন্তু আমার ছেলের দেওয়া গিফট। আমি আপনাদেরকে বলি, আপনারা যারা যারা এটা, অনেকেই কিন্তু আমার এই জিনিসটা দেখে, এই চেনটা দেখে নিতে চাচ্ছেন সুইজারল্যান্ড থেকে, কিন্তু এখন আমি আমার চোখে আসলে পড়ে না ডায়মন্ডের এই চেনটা। তো হচ্ছে অনেক সুন্দর এবং এটা গলায়ও অনেক সুন্দর লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ। যখন গলায় রাখি তখন আপনারা তো অবশ্যই এটার ভিডিও দেখেন আমার। তো এই তো আজকে আমার ঈদের শপিং হচ্ছে এটা। আর বাংলাদেশে তো সবার ঈদের শপিং হচ্ছে কি বলেন তো দেখি, পাকিস্তানি ড্রেস, তাই না? আমি পাকিস্তানি ড্রেস না কিনে আমি একটা গোল্ডের জিনিস কিনে নিলাম। সবচেয়ে বেশি এটা ভালো হয়েছে না? সবচেয়ে এটাই ভালো হয়েছে। তো এই তো এটাও এখন থেকে আমার হাতে থাকবে, এটা গলায় থাকবে ইনশাল্লাহ। আর এগুলা তো আছে আমার কাছে না, ব্রেসলেট আর গলার চেন এত ভালো লাগে, জানি না কেন ভালো লাগে, কানের চেয়ে আর কি বেশি। কানে তো সবসময় আমার ছোটোখাটো একটা থাকে, এই যে দেখেন কানে ছোট একটা আছে, আর এখানে উপরে দুইটা আছে, তিনটা জিনিস সবসময় আমার থাকে। যদিও এটা না থাকে, এই দুইটা জিনিস কানে আমার সবসময় থাকে রেগুলারলি। আর কানের জিনিসও আমি সবসময় ছোটোখাটো মানে বসা বসা জিনিসগুলা পছন্দ করি। অনেকে আছে না আপনার বড় বড় জিনিস পছন্দ করে, ঝুমকা পছন্দ করে, ইয়ে পছন্দ করে। আমার কাছে আসলে ওইগুলো ভালো লাগে না। আমার কাছে সবসময় ভালো লাগে ছোটোখাটো একটা জিনিস কানে থাকবে, দেখতেও সুন্দর দেখা যাবে। আর আমার না যখন থেকে বুঝ হয়েছে, আমি জানি না, বুঝ হওয়ার পর থেকেই জানি কেন জানি আমার ইয়ে হচ্ছে ছোট জিনিসের প্রতি বেশি মানে আক্রোশ, মানে ছোট ছোট জিনিসগুলোর প্রতি, বড় মানে গর্জিয়াস কোনো জিনিস টিনিস মানুষে দেয় না, ওইগুলোর প্রতি আমার কোনো আক্রোশ নাই। বাট আমার হচ্ছে ছোট ছোট জিনিসের প্রতি আক্রোশ। যেমন এই চেনটা আমার ভালো লাগছে, তারপরে ডায়মন্ডের এটা আমার ভালো লাগছে। যেমন আমার ছোট ছোট আরো অনেক জিনিস আছে, আমার যত কানের জিনিস আছে, তোমার ফোন হচ্ছে আপনের কাছে নিয়ে আসো। আমার যত আপন আমি কথা বলি দেখছো, আমার যত কানের জিনিস আছে সবগুলো হচ্ছে ছোট ছোট এরকম। তো হচ্ছে আমি ছোট জিনিসে সবসময় পছন্দ করি ভাই, আমার অত বড় চাহিদার কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দিছে, বহুত দিছে, আর দরকার নাই, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। এখন আমার ছোট ছোট যে জিনিসগুলা চাহিদা, যে জিনিসগুলা নেওয়ার চাহিদা, ওইগুলো আমি নিতে পারলে আলহামদুলিল্লাহ। আর আমার একটা শখ আছে, ওই যে অনেক ইয়ের স্টোনের, খ্রিস্টানের পাথরের ইয়ে পাথরের ব্রেসলেট এগুলো আছে না আপনার জুরজুরালা, ওই ব্রেসলেটটা নিতে পারলে হয়েছে। ওটার দাম হচ্ছে 2500 ফ্রাঙ্ক। ওই ব্রেসলেটটা যখন আমি নিতে পারবো তখন আমার মানে হচ্ছে ইয়ে শখটা পূরণ হবে। ওই 2500 মানে বাংলাদেশি প্রায় 3 লাখের উপরে ওটার দাম, যদিও ওটা গোল্ডেন না, তারপরেও ওই ব্রেসলেটটা আমার কাছে খুবই ভালো লাগে, কেন জানি আমি সবসময় গিয়ে দেখি। আলহামদুলিল্লাহ ওটাও আমি আশাটা পূরণ করব ইনশাল্লাহ, ছেলে আমার আশা পূরণ করে দেবে আলহামদুলিল্লাহ, বলে দিছে কিনে দেবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ঈদের কেনাকাটা, ঈদের গিফটটা কেমন হয়েছে তাও জানাবেন, জানাতে কিন্তু কেউ ভুলবেন না, ঠিক আছে? আমি তো বাংলাদেশে না যে জামা কাপড় কিনবো, জুতা কিনবো, এক জোড়া জুতা কিনে বলবো 50,000 টাকা, 60,000 টাকা, নো, এটাও কিন্তু বাংলাদেশে 50,000 টাকা দাম পড়ছে, বলে দিলাম আপনাদেরকে প্রাইসটা। যারা নিতে চান হয়তো বা অনেকে জানতে চাইবেন যে দাম কত পড়ছে, এটা কিন্তু বাংলাদেশি এই দুটা জিনিস 50,000 টাকা পড়ছে। তো এই তো আলহামদুলিল্লাহ 400 ফ্রাঙ্ক নিচে দোনোটা আমার থেকে। তো 400 ফ্রাঙ্ক মানে অনেক কিছু আমাদের জন্য আর কি। তো 400 ফ্রাঙ্ক দিয়ে আমরা কিনতে গেলেও আসলে অনেক কিছু চিন্তা করি, 400 ফ্রাঙ্ক দিয়ে জিনিসটা কিনবো, অনেক টাকা চলে যায় না, বাংলাদেশে এই টাকাগুলো পাঠাইলেও তো একটা কাজে লাগাইতে পারে। আসলে আমরা বাঙালি, তার কারণে আমাদের মেন্টালিটি মানে অন্যরকম। আমরা যারা বাহিরে থাকি, বাংলাদেশে থাকলে বলতাম দূরে 40-50 হাজার টাকা কোনো একটা ব্যাপারই না, 40-50 হাজার টাকা কি কিনে পেলে অলমোস্ট বাংলাদেশে এখন মানুষে 70-80 হাজার টাকা দিয়ে একটা জামা কিনে, 30-40 হাজার টাকা দিয়ে একটা জামা কিনে সাপোজ, হ্যাঁ কিনে তো, সেই জন্যই তো। তাহলে এগুলো এটা 40-50 হাজার টাকা বাংলাদেশে পড়ছে, তো অত বেশি না, বাংলাদেশের তুলনা হিসাবে অনেক কম প্রাইসে পাইছি আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার জন্য, আমাদের ঈদটা যত ভালো কাটে আলহামদুলিল্লাহ। এবার পরিবার নিয়ে ঈদ করব একসাথে। তো হচ্ছে এভাবে আসলে যারা আমরা বাইরে থাকি তারা তো জানেন এভাবে ছুটি কাটানো যায় না। তো এবার যদি রবিবার ঈদটা পড়ে তাহলে সবাই সবার ফ্যামিলি নিয়ে ঈদটা করতে পারবে আর এনজয় করতে পারবে। বাচ্চাদের স্কুল বন্ধ থাকবে রবিবারে, আর যদি সোমবারে পড়ে তাহলে বাচ্চাদের স্কুল, বাচ্চাদের বাবার কাজ, আমার কাজ, ছেলের কাজ, সবার কাজ। তো রবিবারে ঈদটা হলে ভালো হয়, সবাই মিলে একসাথে এনজয় করবো, সবাই মিলে একসাথে দাওয়াতে যাব, এই তো আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর সবার ঈদ কেমন কাটবে, কি কি করতেছেন না করতেছেন অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করতেছি ভিডিওটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।